হাসিনা সরকারের পতনের পেছনে যার ভূমিকা সবচেয়ে বড়, তিনি হলেন দেশের সেনাপ্রধান। প্রতিরোধ গড়ে না তুলে নিষ্ক্রিয় হয়ে গিয়েছিল সেনা, তাই জনতা দখল নিতে পেরেছিল ঢাকার রাজপথের। সেনা রাইফেল নামিয়ে রেখেছিল, তাই পতন হাসিনা সরকারের। সেনা দেশ ছাড়তে বাধ্য করেছিল, তাই sheikh hasina দেশ ছাড়েন। অর্থাৎ সরকার পতন, দেশত্যাগ, পুরো ঘটনার পেছনে একটি মানুষের দীর্ঘ ছায়া, তিনি জেনারেল ওয়াকার উজ্জামান, বাংলাদেশের সেনাপ্রধান। একটি প্রশ্ন স্বাভাবিকভাবে ওঠে, তার জায়গায় যদি অন্য কেউ সেনাপ্রধান থাকতেন তাহলে কি হাসিনা সরকারের পতন ঘটত গত বছর ওই 5ই আগস্ট তারিখে? আমার বিশ্বাস বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ মানবেন যে ওয়াকার উজ্জামানের জায়গায় অন্য কেউ সেনাপ্রধান থাকলে শেখ হাসিনার পতন নাও হতে পারত। কারণ যে দুজন সেনাকর্তাকে টপকে ওয়াকার উজ্জামানকে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান হিসেবে নিয়োগ দেন শেখ হাসিনা, সেই দুই সেনাকর্তা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ সাইফুল আলম এবং লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ মজিবুর রহমান, যিনি ছিলেন তৎকালীন আর্মি ট্রেনিং অ্যান্ড ডক্ট্রিন কমান্ডের জিওসি, এই দুজনের জামায়াতি ব্যাকগ্রাউন্ড ছিল না এবং তারা ওয়াকার উজ্জামানের মতো পাকিস্তান প্রেমীও ছিলেন না। ভারতীয় গোয়েন্দাদের কাছ থেকে তথ্য পেয়ে ভারত সরকারের পক্ষ থেকে শেখ হাসিনাকে সাবধান করে দেয়া হয়েছিল যাতে ওয়াকার উজ্জামানকে সেনাপ্রধান না করা হয়। ভারতের সাবধান বাণীতে কান দেননি শেখ হাসিনা। তিনি দুই সিনিয়র সেনাকর্তাকে টপকে ওয়াকারকে নিয়োগ দেন। ক্ষমতা গ্রহণের ঠিক 43 দিনের মাথায় ওয়াকারের যোগসাজশে হাসিনা সরকারের পতন ঘটে। হাসিনা ভারতে আশ্রয় নিতে বাধ্য হন। শেখ হাসিনা, প্রশ্ন উঠতে পারে যে শেখ হাসিনা কেন কেন ভারতের সতর্কবার্তা উপেক্ষা করেছিলেন? এর পিছনেও সেই ইতিহাসের পুনরাবৃত্তি আছে, আমরা পরে আসছি সে ব্যাপারে। আগে বলি কেন উপেক্ষা করেছিলেন। শেখ হাসিনা যখন ওয়াকার উজ্জামানকে সেনাপ্রধান হিসেবে নিয়োগ দেন, তখন ভারতের সতর্কবার্তা উপেক্ষা করার পেছনে তার একাধিক ব্যক্তিগত কারণ, সেইটাই ছিল বড়। তার সঙ্গে রাজনৈতিক কারণ সেটা সামান্য, সেটাও ছিল। কেন ব্যক্তিগত কারণ কিরকম? পারিবারিক আস্থা ও আত্মীয়তার সম্পর্ক। শেখ হাসিনার এই সিদ্ধান্তের মূল কারণ ছিল ওয়াকারের সঙ্গে তার পরিবারের সম্পর্ক। ওয়াকার উজ্জামানের স্ত্রী সারানাজ কমলিকা রহমান শেখ হাসিনার খুড়তুতো বোন। তার শ্বশুর জেনারেল মুস্তাফিজুর রহমান 1997 থেকে 2000 সাল পর্যন্ত বাংলাদেশের সেনাপ্রধান ছিলেন এবং শেখ মুজিবুর রহমানের সম্পর্কীয় কাকা ছিলেন। ওই পারিবারিক যোগসূত্র হাসিনাকে ওয়াকারের প্রতি বিশেষ আস্থা জ্ঞাপনে বা আস্থা স্থাপনে উৎসাহিত করেছিল। একজন আওয়ামী লীগ নেতার মতে, ওয়াকার উজ্জামান শেষ পর্যন্ত পদটি পেয়েছিলেন কারণ তিনি শেখ হাসিনার আত্মীয়। এর সঙ্গে আরো একটা কারণ, হাসিনা পুত্র জয়ের সঙ্গে ওয়াকারুজ্জামানের বেশ ভালো সম্পর্ক ছিল। ওয়াকার 2017 সাল থেকে সেনা সদর দপ্তরে সামরিক সচিবের দায়িত্ব পালন করেছেন এবং পরবর্তীতে প্রধানমন্ত্রীর কার্যালয়ের অধীনে সশস্ত্র বাহিনী বিভাগের প্রধান কর্মকর্তা বা পিএসও হিসেবে কাজ করেছেন। এই দীর্ঘ সময়ে তিনি হাসিনার আস্থার পাত্র হয়ে ওঠেন। একটি সূত্র জানাচ্ছে যে প্রধানমন্ত্রীর কার্যালয়ের অধীনে সশস্ত্র বাহিনী বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করার সময় ওয়াকারুজ্জামান হাসিনার এতটাই নজর কাড়েন যে হাসিনা ভারতের সতর্কতা উড়িয়ে দেন। কিন্তু ভারত কেন আপত্তি করেছিল সেই কারণটা কিন্তু তিনি খুঁটিয়ে দেখেননি। ভারতের আপত্তিটা ছিল দুটো মূল কারণে। স্বাস্থ্যগত যোগ্যতার কারণ, ওয়াকারুজ্জামান তখন স্বাস্থ্যগত দিক দিয়ে সর্বোচ্চ উপযুক্ত ছিলেন না এবং দুজন ভালো প্রার্থীকে উপেক্ষা করে তাকে নিয়োগ করা হয়েছিল। দুটো ছিল একটা কৌশলগত উদ্বেগ ছিল ভারতের কাছে। ভারত যে দুটো কারণ, তার একটা বড় কারণ ছিল যে পাকিস্তানপন্থী এবং জামায়াতি সমর্থক হওয়ার ব্যাপারে ওয়াকারুজ্জামানের সম্পর্কে তারা জেনেছিলেন যে তিনি পাকিস্তানপন্থী এবং জামায়াতি সমর্থক। হাসিনার মানসিকতা ও সিদ্ধান্ত গ্রহণ কি কাজ করেছিল এই সিদ্ধান্তের পেছনে সেটা একটু বলি। প্রথমত, সেনাবাহিনীর প্রতি হাসিনার যে খুব বড় বিশ্বাস ছিল এমনটা নয়। এটা অবশ্য এর কারণ হচ্ছে সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনীর পূর্ব ইতিহাস। হাসিনা সর্বদা সামরিক বাহিনীর প্রতি সন্দেহপ্রবণ ও অসন্তুষ্ট ছিলেন। তাই তিনি তার বিশ্বস্ত আত্মীয়কে এই গুরুত্বপূর্ণ পদে বসিয়ে নিরাপদ থাকতে চেয়েছিলেন। আর দেখুন কি অদ্ভুত ব্যাপার, যেটা যে নিরাপত্তার জন্য তিনি এটা করেছিলেন, সেই নিরাপত্তা নিয়েই তিনি ওয়াকারুজ্জামান শেখ হাসিনাকে তার ক্ষতি করলেন। হ্যাঁ, আর তা করলেন কোথায়, কবে? সেনা প্রধান হওয়ার 1.5 মাসের মধ্যে। শেখ হাসিনার সাহস ও বুদ্ধি অতুলনীয়, নইলে তিনি এইভাবে বাংলাদেশের শাসনে ফিরতে পারতেন না এবং মুজিবুর রহমানের হত্যার পরে এবং তারপরে 2009 থেকে 2000 24 সাল অবধি এই দীর্ঘ 15 বছরের শাসন আমলে এতদিন তিনি ক্ষমতায় থাকতে পারতেন না। তো 15 বছরের এই দীর্ঘ শাসন আমলে হাসিনার মধ্যে একটা অতিরিক্ত আত্মবিশ্বাসের, যেটাকে বলে এক্সট্রা কনফিডেন্স একটা, সেইটা তার ভেতরে তৈরি হয়েছিল। তিনি মনে করতেন যে তার নিজের বিচার বিবেচনায় যথেষ্ট এবং বাইরের বা অন্য কারো পরামর্শের প্রয়োজন নেই। আর এই অতিরিক্ত আত্মবিশ্বাস হয়ে দাঁড়িয়েছিল তার পতনের কারণ। এইবার বলি ইতিহাসের পুনরাবৃত্তি কিভাবে আসে। ঠিক যেন সেই 1975-এর পুনরাবৃত্তি। 1975-এ শেখ মুজিবুর রহমানকেও ভারতীয় গোয়েন্দারা সেনা অভ্যুত্থানের বিষয়ে সতর্ক করেছিল, তার নিরাপত্তা নিয়ে সতর্ক করেছিল, কিন্তু তিনি সেই সতর্ক বার্তা কানে তোলেননি। কারণ বঙ্গবন্ধুর বিশ্বাস ছিল বাংলাদেশকে, বাংলাদেশের জন্ম দিয়েছেন তিনি, বাংলাদেশকে স্বাধীন করেছেন তিনি, বাংলাদেশে কেউ তার বিরোধিতা করতে পারে না। এই যেন ইতিহাসের পুনরাবৃত্তি। 1975 সালের 15ই আগস্ট, সেই রাতের কয়েকদিন আগেই বঙ্গবন্ধুকে সেনা অভ্যুত্থান নিয়ে সতর্ক করেছিল ভারত, তিনি কথা শোনেননি। আর 5 আগস্ট 2024-এর আগে শেখ হাসিনাকেও একইভাবে জেনারেল জামানের বিষয়ে সতর্ক করেছিল ভারত, কথা কানে নেননি হাসিনাও। আর এর পরিণতি কি হলো? এই সিদ্ধান্তের মাত্র 43 দিন পরে ওয়াকার উজ্জামানের নেতৃত্বে সেনাবাহিনী হাসিনা সরকারের পতন ঘটালো। 5 আগস্ট 2024 তারিখে যখন ছাত্র জনতার আন্দোলন তীব্র হয়ে উঠেছে, তখন ওয়াকার হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করলেন। ওই যে বললাম, তিনি সেদিন যেভাবে ঢাকা শহরে প্রতিরোধ তৈরি করে জনতার ঢাকা শহরে আসাটাকে বন্ধ করার পরিকল্পনা হয়েছিল তার দুদিন আগে, সেই পরিকল্পনাটা একেবারে উড়িয়ে দিয়েছিলেন ওয়াকারুজ্জামান। এবং তার ফলে ছাত্র জনতা ঢাকায় চলে আসে, আন্দোলন তীব্র হয়, তখন ওয়াকার হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করেন। হাসিনা দেশ ছাড়ার পর সেদিনের সাংবাদিক সম্মেলনে সেনাপ্রধানের শরীরী ভাষায় ও বাচন ভঙ্গিতে একটা জয়ের আনন্দ কিন্তু স্পষ্ট ফুটে উঠতে দেখা গিয়েছিল। তিনি সেই সময় বলেছিলেন দেশের দায়িত্ব নিজের কাঁধে রাখছেন। তারপরে যারা তার গুরু ছিল, আমেরিকা, পাকিস্তান, তাদের চাপে তিনি সেই জায়গা থেকে পিছিয়ে আসেন। তিনি বলেছিলেন, মনে আছে, আপনাদের জান মানের সব দায়িত্ব আমার নিজের কাঁধে নিলাম। সেখান থেকে পিছিয়ে আসেন। আমেরিকা, পাকিস্তান তারা বলে এবং চীনও। তারা বলে, না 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 না, নিজে দায়িত্ব নিও না। ৭৫-এর সঙ্গে ২৪-এর একটাই পার্থক্য, মুজিবের মতো প্রাণ দিতে হয়নি শেখ হাসিনাকে। যদিও তার ও তার বোন শেখ রেহানাকে হত্যার সব পরিকল্পনা পাকা হয়ে গিয়েছিল। তারা গণভবনে স্নাইপাররা ঢুকেও পড়েছিল। এটা সেনাবাহিনীর সমর্থন ছাড়া এটা কি হতে পারে? পারে না। সেই পরিকল্পনা, মানে sheikh হাসিনা এবং শেখ রেহানাকে হত্যার পরিকল্পনা শেষ পর্যন্ত ফেল করেছিল দুটো কারণে। এক, ভারতের সেনাপ্রধানের ভূমিকা, যিনি বলেছেন সেদিন সকাল থেকেই তিনি যোগাযোগ রেখেছিলেন বাংলাদেশ সেনাপ্রধানের সঙ্গে শেখ হাসিনাকে উদ্ধারের ব্যাপারে। এবং দুই, শেখ হাসিনার কপাল, আল্লাহ তাকে বাঁচিয়ে রাখতে চেয়েছেন বলেই তিনি বেঁচে গেছেন, হয়তো কোনো বড় কাজের জন্য তার অপেক্ষা তাকে রাখা হয়েছে। আলোচনার উপসংহার টানিয়ে এবার ওয়াকারুজ্জামান প্রসঙ্গে শেখ হাসিনার এই সিদ্ধান্ত প্রমাণ করে যে রাজনৈতিক নেতাদের ব্যক্তিগত সম্পর্ক ও আস্থাকে কখনো জাতীয় নিরাপত্তার উপর জায়গা দিতে নেই। পারিবারিক বন্ধন ও দীর্ঘদিনের বিশ্বাসের কারণে তিনি ভারতের গুরুত্বপূর্ণ সতর্কবার্তা উপেক্ষা করেন, যার ফলে শেষ পর্যন্ত তার নিজের রাজনৈতিক পতন ঘটে। অর্থাৎ একটি ভুল, সেই ভুলকে ওই জন্যই বলে যে ভুলকে রাজনীতিতে ভুল করলে তার ক্ষমা থাকে না, ফিরে আসা খুব মুশকিল হয়।